সুপ্রিয় দর্শক, দেখুন একটা ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে। আমরা আগায় যাই, ইতিমধ্যে বলতে থাকি, অবশ্যই শৈল TV আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দেখছি দেখতে পাচ্ছি যে ছোট্ট একটা বাচ্চা অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে গেছে।
কি হয়েছে বাচ্চার? কি হয়েছে?
বাচ্চাটার গায়ে প্রচণ্ড জ্বর ছিল। এখন জনসাধারণ যে জনগণ তারা চেষ্টা করছে তাকে মাথায় পানি দিয়ে সুস্থ করার জন্য এবং ডক্টরের কাছে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার জন্য। আপনারা সেটা এখন দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন।
অ্যাক্সিডেন্ট করছে নাকি?
বাচ্চাটা অবশ্যই ফ্যামিলি তারা আসুন, তাকে সহযোগিতা করুন।
মাথা করে পড়ে গেছে।
এবং দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা খুবই ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা অসুস্থ অবস্থায় পড়ে গেছে, তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাকে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন ভিডিওটা।